কলকাতার জনপ্রিয় একজন অভিনেত্রী অঞ্জনা বসু। তিনি জানান, অভিনয় সুযোগ দেওয়ার নামে তাকে কুপ্রস্তাব দেওয়া হয়েছিল। এক সাক্ষাৎকারে এমন চাঞ্চল্যকর তথ্য ফাঁস করেন তিনি। তিনি বলেন, অভিনয় সুযোগ দেওয়ার নামে তাকে একাধিকবার কুপ্রস্তাব দেওয়া হয়েছে। পরিচালক ও অভিনেত্রীদের সম্পর্ক মাঝে মাঝে পেশাদারিত্বের দেয়াল ভেঙে আপত্তিকর সীমা ডিঙিয়ে যেতে পারে। পরিচালকদের চোখের নেশায় ইন্ডাস্ট্রিতে সুন্দরীদের সংখ্যা নেই বললেই চলে। কখনো ফাঁস হয়, আবার কখনো ফাঁস হয় না তাদের কুকীর্তি। এবার শোনা গেল জনপ্রিয় অভিনেত্রী অঞ্জনা বসুর হাহাকার। জানা যায়, একাধিকবার পরিচালকদের খপ্পরে পড়েছেন তিনি। রামকৃষ্ণ ও সরদা জনপ্রিয় ধারাবাহিক, যেখানে তিনি একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয়ের সুযোগ পান। এরপরই প্রযোজকের কাছ থেকে জানতে পারেন এক চাঞ্চল্যকর কুপ্রস্তাব। প্রযোজক তাকে বলেন, এক রাত কাটাতে হবে, যদি রাজি না হন তাহলে সুযোগ হাতছাড়া হবে। এক মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে গেলেন তিনি। তারপর তিনি জানিয়ে দিলেন, না, তিনি এমন কাজ করতে পারবেন না, প্রয়োজনে কাজ ছাড়তে রাজি আছেন। এরপর ফোন কেটে ছেলেকে বুকে জড়িয়ে ধরে নীরবে কাঁদেন তিনি। কিন্তু তিনি হার মানার মতো মানুষ ছিলেন না। এরপর তিনি ঠিক করেন নিজের কাজের মাধ্যমে এই অপমানের জবাব দিবেন। এরপর সেই একই প্রযোজক এক বিজ্ঞাপনের প্রস্তাব নিয়ে আসলেন তার কাছে। এরপর তিনি রাজি হলেন দ্বিগুণ পারিশ্রমিকে। তিনি সেদিন প্রমাণ করে দিয়েছিলেন, কারো রাতের বিছানায় না গিয়েও মাথা উঁচু করে ইন্ডাস্ট্রিতে বাঁচা যায়। শুধু সেই প্রযোজক নন, আরও এক প্রযোজক তাকে এমন প্রস্তাব দিয়েছিলেন। তবে তিনি কারো কোনো প্রস্তাবেই রাজি ছিলেন না। তিনি বদলে দিলেন সকলের অনৈতিক ধারণা, বাঁকা পথে না গিয়েও ইন্ডাস্ট্রিতে টিকে থাকা যায়। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।